अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতার খেলা শেষ।
আরে লাইটের কি হলো? আরে কেউ গিয়ে দেখো তো।
হে ভগবান, এই আগুনটা লাগলো কিভাবে? হে ভগবান,
সাবধানে রুচিতা, সাবধানে।
কেউ তাড়াতাড়ি জল নিয়ে এসো প্লিজ। আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
এখনো রুচিতার চেঁচানোর আওয়াজ শুনতে কেন পেলাম না? ওখানে কোনো গন্ডগোল হয়ে গেল না তো?
বৌদি তাড়াতাড়ি এসো। হে ভগবান, বৌদি,
রুচিতা,
এই আওয়াজটা শুনে আমার মনে একটু শান্তি এলো।
তোকে তো
নিহার বাবু, নিহার, নিহার ছেড়ে দে।
নিহার,
নিহার,
নিহার বাবু,
এসব কি হচ্ছিল? এই আওয়াজটা কিসের ছিল?
দেবী মা, দেবী মা আমাকে রক্ষা করার জন্য ধন্যবাদ।
রুচিতা মা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বাবা, দেবী মায়ের কৃপায় আমি একদম ঠিক আছি।
কিন্তু রুচি, তুমি এত অন্ধকারে ছুরিটা কি করে দেখলে? ওটা তো সোজা তোমার উপর নেমে এসেছিল।
না বৌদি, আমি দেখতে পাইনি। আসলে আজকে দেবী মায়ের কৃপায় আমি একদম ঠিক আছি।
পালিয়ে গেছে ও। রুচিতা, তুমি ঠিক আছো তো? তোমার চোট লাগেনি তো কোথাও? বলো আমাকে, সব ঠিক আছে তো? কোথাও চোট লাগেনি তো তোমার? কিছু হয়নি তো তোমার?
না নিহার বাবু।
দেখাও।
একদম ঠিক আছে রুচিতা, বেশি চিন্তা করার প্রয়োজন নেই, আমরা সবাই আছি এখানে।
কিন্তু মা, ওটা কে ছিল? আর রুচিতাকে কেন মারতে চাইছিল?
হয়তো কোনো চোর ছাচর হবে, সবাইকে ভয় দেখানোর জন্য রুচিতা দিদির ওপর হামলা করেছিল।
আপনাদের মধ্যে কেউ চেনেন ওনাকে?
এই শোনো, সবাই কম্বল পেয়ে গেছে, এবার বাইরে দিয়ে এসো।
দিদা, যদি দান করবেই ভেবেছিলে তাহলে তুমি মন্দিরে যেতে পারতে।
চলুন বাইরে।
এইভাবে সবাইকে বাড়িতে ডাকার কি দরকার ছিল? আর এই সুযোগটা নিয়ে যদিও রুচিতাকে কোনো ক্ষতি করতো তাহলে?
তুই ঠিক বলেছিস বাবা, পরের বার থেকে আমরা মন্দিরেই যাব। আমি তো আগেই বলেছিলাম এইসবের কোনো প্রয়োজন নেই, কিন্তু এ বাড়িতে আমার কথা কে শোনে? দেবীমার মূর্তি রুচিতার হাতে স্থাপন হওয়ার পরেই দেখো কিভাবে বাড়িতে চোর ঢুকে পড়েছে, মন্দিরে আগুন লেগে গেছে, সব শেষ হয়ে গেল। আমি তো বলবো এই মেয়েটা এক নম্বরের অলক্ষণে।
কোন মন্দিরের ক্ষতি হলো মা? মায়ের ওড়নাটাও ঠিক আছে, ফুলও ওখানে আছে, আর প্রসাদও ঠিকঠাক আছে, শুধু এই ঘিটা পড়ে গেছে।
হ্যাঁ মা, শুধু প্রদীপটা উল্টে কর্পূরের প্লেটে পড়ে গিয়েছিল, ওটাই জ্বলে উঠেছে।
রুচিতা অলক্ষণে মোটেই নয়, বরং ওর জন্যই সব ঠিক আছে। আজকে এত কিছু ঘটে যাবার পরেও কারোর প্রাণহানির ঘটনা ঘটেনি।
পুনম, দান ধ্যানও ভালোভাবে হয়েছে আর বাকি সবকিছুই খুব ভালোভাবে হয়েছে। তুমি রুচিতার উপর দোষারোপটা না করে মাকে ধন্যবাদটা জানাও। বলো দুর্গা মায়ের জয়, বলো দুর্গা মায়ের জয়, মা দুর্গা।
এর থেকে ভালো ছিল আমি রুচিতাকে মেরে দিতাম। এই লোকটা তো কোনো কাজই করতে পারলো না। রুচিতা এখনো বেঁচে আছে। আমার ভীমরতি হয়েছিল যে আমি ওই রুচিতাকে আটকেছি। নিশ্চয়ই অনেক বেশি খেয়ে ফেলেছিলাম আমি।
কার ফটো ছিঁড়ছ তুমি আঁচল?
ওই আসলে আমি আমাদের দুজনের ছবি ছিঁড়ছিলাম। আমরা দুজন আলাদাই যখন হতে চলেছি তখন এই ছবি রেখে কি লাভ? এবার শুধু হাতে গোনা দিন বাকি আছে, তাই না? আপনি পরিষ্কার করে কেন বলে দিচ্ছেন না যে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন?
আঁচল, আমার আরেকটু সময় লাগবে।
আর কত সময় চাই আপনার বলুন তো? গত 7 মাসে কি আমি আপনার স্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করিনি? বলুন না আপনি, এমন কি করলে আপনার মনটা জেতা যাবে? আমি তো নিষ্ঠা ভরে আপনার মায়ের, শ্বশুর মশাইয়ের সেবা করেছি, আপনার পছন্দ অপছন্দ সম্পর্কে জেনেছি। আপনি কতবার আমায় বকেছেন, কিন্তু আমি টু শব্দও করিনি। আপনার বলা সব কথা মাথা নিচু করে শুনেছি আমি, কিন্তু তাও কেন আমি আপনার স্ত্রী হওয়ার অধিকার পাচ্ছি না? বলুন না প্লিজ, বলুন না।
কারণ আঁচল, আমার মনে অন্য কেউ আছে। আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে দেখতে পারবো না।
রুচিতা দিদি কতদিন আপনার মনে থাকবে? কতদিন আপনি আর এগোবেন না?
আমার অনেক কাজ আছে, আমাকে যেতে হবে আঁচল।
আজ আপনাকে আমায় উত্তর দিতেই হবে। আমি এরকম অবস্থায় আর ঝুলে থাকতে চাই না। আপনি কেন বুঝতে চাইছেন না যে রুচিতা দিদি নিজের জীবনে অনেকটা এগিয়ে গেছেন? বাবার শরীরের এই অবস্থা যদি না জানতেন তাহলে উনি কখনো ফিরতেন না। আপনি নিজেই ভাবুন না, এতগুলো মাসে উনি কি কখনো আপনার সঙ্গে যোগাযোগ করেছিলেন? কখনো কি উনি আপনার খবর নেওয়ার চেষ্টা করেছিলেন? করেননি তো? আপনি ওনাকে এখনো স্ত্রী মনে করেন, কিন্তু উনি আপনাকে নিজের স্বামীর চোখে দেখা বহু আগে ভুলে গেছেন। আপনাকে ভুলে গেছেন উনি।